শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল দিন, আর স্পেশাল দিনে কিন্তু বিরিয়ানি না হলে একদমই ভালো লাগে না। আর আমার মতো বিরিয়ানি কে কে পছন্দ করেন? আমি কিন্তু বিরিয়ানি হলে আর চোখে মুখে কিছুই দেখি না। চলেন তাহলে আজকে আপনাদের সাথে সহজ উপায়ে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
আজ
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস নয়, এটা হচ্ছে শক্ত বড় মুরগি আছে না, সেই মুরগিটা দিয়েই আজকে বিরিয়ানি রান্না করব। প্রথমে কিন্তু আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর পেঁয়াজের সাথে মাংসটা ভেজে নিয়েছিলাম একটু। আর আমি করেছি কি, আমি যেহেতু একটু স্পাইসি পছন্দ করি এই কারণে একটু ঝাল গুঁড়া মরিচের ফাঁকি দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা আর হচ্ছে গরম মশলার গুঁড়া আর একটু রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়েছিলাম, আর সাথে তো লবণ দিতেই হবে। বাস এগুলো দিয়ে সুন্দর করে মেখে নিলাম মাংসটা। এরপর এটা কিছুক্ষণ এই তেলের মধ্যে আমি একটু কষিয়ে নিব। এরপর ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি এটার মধ্যে একটু পানি দিয়েছি, যেহেতু মুরগিটা শক্ত এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর এটার মধ্যে কিন্তু আমি এক এক করে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আস্ত। আর ফ্রিজে লাস্ট অল্প একটু আমার মটরশুঁটি ছিল, এটাই দিয়ে দিলাম। ব্যাস ওগুলো আমার হতে যাচ্ছে। আর এদিকে আমি চালটা ধুয়ে নিলাম। আর এদিকে চাল ধুতে ধুতে এদিকে আমার মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি করব কি, এটার মধ্যেই যে চালটা ধুয়েছিলাম ওইটাই আমি দিয়ে দেব এক এক করে। এরপর চালটা সুন্দর করে মাংসের সাথে মিক্স করে আমি ভেজে নিচ্ছিলাম চালটাকে একটু। যেহেতু ভিডিওর শুরুতে আমি বলেছিলাম ঘরোয়া উপায়ে কিন্তু আমি রান্না করছি, সো যদি কারো কাছে কোনো কিছু ভালো না লাগে অবশ্যই কিন্তু স্কিপ করতে পারেন ভিডিওটা। এদিকে আমার চাল সুন্দর করে ভাজা হয়ে গেল। এরপর আমি গরম পানি বসিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। এরপর যখন চুলাটা বাড়ানো অবস্থায় আমার চালটা প্রায় অলমোস্ট হয়ে গেছে, তখন কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে আলতো হাতে জাস্ট একটু নেড়ে দিয়েছিলাম। এরপর আমি এটার মধ্যে যেহেতু আমার লবণের পরিমাণটা কম হয়েছে, এরপর একটু লবণ দিয়েছিলাম। যেহেতু আমি এখানে ঘি ইউজ করছি না, আমি এখানে একটুখানি কেওড়া জল দিচ্ছিলাম, যেহেতু একটু গ্রান একটু ফ্লেভার আসবে। এরপর জাস্ট হালকা একটু মিক্স করে এরপর কিন্তু আমি চুলাটা সুন্দর করে ঢেকে দিয়ে দমে বসিয়ে দিব। মিডিয়াম আঁচে রেখে আমি যখন আর ঢাকনা খুলবো না, আর লাড়াচাড়া দিব না, লাস্ট ফাইনাল একটা লাড়া দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগেও একটা সময় ছিল তখনও বুঝতাম না, বারে বার শুধু নাড়তাম, কিন্তু এখন ইনশাল্লাহ বুঝে গিয়েছি। এখন আর অত লাড়াচাড়া করি না, সর্বোচ্চ গেলে রুটি ছাঁকার মতো দুই তিনটা নাড়া দিলেই সুন্দর আমার পোলাওটা হয়ে যায়। বলেছিলাম না দমে বসিয়েছি, এই দেখেন দমটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আমার পোলাওটা পুরো পারফেক্ট হয়েছে। আমার রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন ঘরোয়া উপায়ে, হালকা অল্প কিছু মশলাতে অনেক বেশি মজা লাগবে বিরিয়ানিটা খেতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এডিট করতে গিয়ে কিন্তু আমার বিরিয়ানি দেখে আবার লোভ লেগে গেল। না ভাই, আমি আর থাকবো না, আপনারা থাকেন, আমি এখন চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।